সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন।
মাদেশি মাদেশি
আপনাকে দোয়া আশীর্বাদ আমরাও খুব ভালো আছি আর কি। তো ধান টান উড়ানো শেষ, আজকে ধান রোদ্রে দিয়ে সব ধান আর কি বস্তা করুম আশা আছে। তো সবাই আশীর্বাদ ও দোয়া করবেন,
কালিকি কালিকি
যাই তো আমরা জানি ভালো থাকি। নে এই যে আমাকে পেয়ারা অনেক বড় হয়ে গেছে,
মা দুর্গাতে হাসাকি হাসাকি
কাঁঠাল অনেক বড়, এই যে কাঁঠালটা অনেক বড় হয়ে গেছে।
মা দুর্গাতে ভালো।
কি খবর? মন কি ভালো? ধান তো কাটছে, ধান কাটছে, মন ভালো থাকার কথা না।
মন ভালো।
ধান উড়াইবে, গাট পা বেড়িতে তুলবা, খাইবে। আকাশের আবহাওয়া অনেক সুন্দর, অনেক ভালো। কই যান? আজকে রোদ উঠবো, অনেক সুন্দর। এই যে আজকে আকাশটা খুব সুন্দর, তাই না? ও ধান শুকিয়ে দিবেন চিকেরা। কোন ক্ষেত কাটছি? হ্যাঁ, ওই ধান শুকিয়ে দেয়। এটা কাটছে কবে? রাত্রি? ও নিজের রাত্রি ধান কাটে খালি। ও যে আমাকে ওই খেতে ধান শুকিয়ে দিবেন। ওই জায়গা সমান না, শুকিয়ে নিয়ে দিয়ে হেরবো। সাধু আজকে ঈদে আকাশটা খুব সুন্দর, তাই না?
হ্যাঁ আছে।
উঁচু আছে, আবার বাতাসও সুন্দর, রোদও দেখা যাবেন।
হ্যাঁ বাংলা
চেরমুরা করে কুয়াশা কুয়াশা পড়ছে, কেমন রোদ উঠবো
যাচ্ছে জানো চাইছি।
নে।
হ্যাঁ
কোন যাও?
আবার যাচ্ছে ধান দিলাম, তা দেবে কাজ না, আর ধান থাকে যাচ্ছে দিনে কারণ ভালো, দিনে কারণ ভালো।
এটা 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 ঠিক করছি, এটা ঠিক আচ্ছা। এটাতে ধান থাকে। এই যে আকাশ, আকাশ খুব সুন্দর, তাই না?
হ্যাঁ উঠাচ্ছে সাত আকাশ
হুম, সাদা নীল।
নীল। ও আচ্ছা আচ্ছা।
তো সকালবেলায় একটু রাস্তাতে ঘোরাফেরা করাইলাম, তারপরে আবার খুব সকালে সাধু একটু মন্দিরের সামনে ধ্বনির ধ্বনি দিল, ধ্বনি দিল, তো তার জন্য আর কি একটু ধ্বনি। আর আমার আজকে সকালবেলায় উঠতে একটু বেল সকালে উঠতে পারি নাই, সকালে খুব সকাল উঠে নাই, সাড়ে ছয়টার মতো বাজে, কিন্তু বেলা করে ঘুম পারলে মনে হয় শরীর খুব খারাপ লাগে। আবার ধান জ্বালিয়ে আছে লক্ষ্মী সবসময় থাকে তার দিকে।
ঝাড়ু দিতে আর কি দিয়া শেষ, একটু ইও নাকছে ওরান হয়ে গেছি, একটু জিরিয়ে নই আর দেখি কি করুন যায়। তার ছাড়ছে ও বাবারে, অঙ্কন গাছের আমপর বানছে দিয়েছে দৌড়, বাতাস এমন ছাড়ছে না, খালি আমপর বানছে, এই যে আম পেকে রয়েছে ডুবুর ডুবুর আমপর বানছে। অঙ্ক কত রে বালি রে অঙ্কন, আম আম মনে সুন্দর আছে, একবারে হলুদ হয়ে গেছে। এ গাছও সুন্দর জায়গায় তো, দুয়ের উপরে গাছ না, আমার কোনো জায়গায় যায় না, সুন্দর দুয়ের মধ্যেই থাকে। হ্যাঁ উপরে গাছ তুলছে তাইতে। হ্যাঁ অঙ্কনের খবর কি আম পড়ার? এই যে আম সব বাদরে খেয়ে ফেলে ফেলছি, এই যে কত সুন্দর আম পেকে রয়েছে, খেয়ে ফেলাইছি, তাই না অঙ্কন? হুম আসলে তো মেলা গাছ তোলা আম পড়ে রয়েছি, খেয়ালাইছি মেলা খেয়ালাইছি। রোদ রোদ উঠ পানছে কে
আরে বারোটা এসো।
বারোটা এলে খালি কেটে রোদ দিয়ে হেলাইব। এই যে ইয়ে গনে যে পুমুখী গনে যে বাতাস আই ফেলছে না, সুন্দর বাতাস। হেচ্চা পড় বানছি, হেচ্চা পড় বানছি, কতরি পড়লো নান তো কয়টা পড়লো, আরো পড়ছে না? হ্যাঁ ওই যে দেখা, ওই যে ওই যে একটা পড়ে রয়েছে, দেখোই না তোমরা।
যা বলছে
এটা এটা জানি কেলকাই পড়ছে ভালো নাকি?
যাও।
এই যে একবারে পাকা,
এই যে দাও নাও তাহলে দাও খাইও।
আরো পড়ছি কোন জানি।
না আর নাই তো,
হম খা তুই। পড়ছে আরেকটা না জানি কি,
ওটা হলো অঙ্কি পড়ছে, আমার হাতে দুই রে।
ওই যে পড়ছে, ওই যে পড়ছে, ওই ওই যে পড়ছে, ওই যে। আমগুলো কালার সুন্দর আছে। এই জঙ্কন গাছের আম কুড়িয়ে নিয়ে গেলাম, এত বাতাস ছাড়ছে না, খালি আম পড়ি সুন্দর ডুবরে ডুবরে আম পড়ে। আম নিয়ে গেলাম কয়টা। ও এই যে সব আম, এই যে হাত পেতে নিয়ে আইছি নে হাতে। এই যে দেখেন এই দুটো আম বড় গাছের, এই যে
তো ঈশানের দিদি সকালবেলায় গান বাজনা করলো, সবই করলো, দুয়ার ঝাড়ু দিল, তো ওনার সাথে কোনো কথাবার্তা হয় নাই, কিছু হয় নাই, ঝগড়াঝাটি হয় নাই, তাও আমি বাড়িতে পাইতেছি না। কোথায় গেল ঈশানের দিদি সকালবেলায়, কোথায় গেল? আমি খুঁজতে খুঁজতে হরান হয়ে গেছি গে। এদিকে ও বাগে যাই বাগে যাই পাই নাই। তো ঈশানের দিদি কোন জায়গায় যাইতে পারে আমি চিন্তা ভাবনা করতেছি। তো আসলে এই সকালবেলায় কইছি বলে তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ধানটি শুকাই দেবো, এরকম একটা পরামর্শ সিদ্ধান্ত নিয়েছি। তা ওই যে পরামর্শ করছি, তা ওই যে সকালবেলায় ধোয়ার ঝাড়ু দিল, ধোয়ার ঝাড়ু দিয়ে পাট ক্ষেতের ভিতরে যে ডালগুলো পড়ে ওই ডালগুলো মনে করেন যে পাট নষ্ট করে দেয়, যে প্রতিটা ফসলই নষ্ট করে। এই কারণে মনে করেন যে এই গাছগুলো যে কি ক্ষতি করে। এগুলো আমাকে যে বড় জনে বুনছিল, বড় জনে বুনছিল মানে মানুষের অনিষ্ট করবার নাকি আর কি।
গাছ আছে।
ওটা চকল গাছ না। তো আজ আমাকে ধান দেওয়া শুরু হয়ে গেছে, রোদ আইছে, ধান দেখি কত দিয়ে আজকে বস্তা করা যায় কিনা। বস্তা হলে মোটামুটি দুই দিন হবো না।
ওই যে বারান্দায় উড়িয়ে উড়িয়ে থুয়ে দিয়েছিলাম, উড়ানি শেষ হয়েছে। তো এখন একটু মোটামুটি একটা রোদ দিলেই আমার ধান শুকানি শেষ। তো আর আর শুকান না ওরা, কিন্তু বস্তা করলেই বস্তা করে আর ঘরে নিয়ে থুয়ে দেবো। আর পেরি আসলে একটা প্লাস্টিকের পেরি, ওই প্লাস্টিকের পেরিটা অনেকগুলো হতে তো ষাট সত্তর মন ধান আটে, কিন্তু এত ধান তো আমি পাই না, এই কারণে অল্প কিছু ধান পাই দেখে যে পেরিতে থুই না, বস্তায় থুই।
অল্প অল্প দিয়ে দেয়, দিয়ে অর্ধেক দিয়ে হারবা না,
যে আর বানা কালে নাড়াই ঘরে রে, কালে নাড়াই ঘরে
দিয়া না কোন ঠেকায় ধান কাটা দেব।
ধান কাটা তো
তো অঙ্কন গাছের আম পাইছিলাম, এখন মুড়ি দে মেয়েকে খেয়ে নই, আম দে মুড়ি একটা দে মেয়েকে নইছি, তা দেখি বেশি ই হয় না, মাখা হয় না, তাই আর একটা নিলাম। এখনো ভালো আম বেরোয় নেই, ভালো আম বেরোলে সে আবার কিনে নিয়ে খাইতে পারো। এই যে অঙ্কন গাছের আম খেয়ে নই, আম দে মুড়ি দে স্বাদ আছে।
দুধ দিয়ে আম যা মুড়ি দিয়ে ভালো বেশি।
আমার দুধ ছাড়াই ভালো লাগে।
আমি যে আম ভাত খেলাম আমার কিন্তু আম দিল না, হ্যাঁ পুরো এসে দেখে হেঁটে খেয়ে নিয়েছে।
তুমি তো আম মুড়ি পছন্দ করো না,
আমি তো কোনো জিনিসই পছন্দ করি না।
খালি যেত পছন্দ আমি করি। তুই আম নইছি কিনা মুড়ি নেই, আম দা মেখে নইলে এক দণ্ডি হয়ে যায়।
এ একাঠে গেল মানে
হুম, বেড়ে গেল গা মুড়ি টুড়ি সব গা নয়ে থই
ভালো জায়গায় পড়ছে।
বারিন্দার মধ্যে তো পড়ছে, মশা বারিন্দা।